এই সিরিজের অর্ধেক হয়ে গেল, এখনও অবধি ভারতীয় স্পিনাররা প্রভাব তো ফেলতে পারলেনই না, ইভেন টিম ম্যানেজমেন্ট এখনো বুঝে উঠতে পারলো না যে কোন স্পিনারকে খেলাবে। প্রত্যেকটা টেস্টে একজন করে স্পিনার বদল হচ্ছে, তার কারণটা গৌতম গম্ভীর, রোহিত শর্মারাই বলতে পারবেন। নমস্কার, WillowrWill আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। ব্রিসবেন টেস্টের দ্বিতীয় দিন, প্রথম দিন তো বৃষ্টির জন্য ধুয়ে গেল, দ্বিতীয় দিন খেলার শেষে মনে হয় অনেকটাই ব্যাকফুটে টিম ইন্ডিয়া। 400-র ওপর রান তুলে ফেলেছে অস্ট্রেলিয়া, 7টা উইকেটের বিনিময়ে, হাতে এখনও 3টে উইকেট রয়েছে। তারপরেও হঠাৎ কেন বলছি যে ব্যাকফুটে, তার কারণ হচ্ছে রিসেন্ট পাস্টে ভারতের ব্যাটিং পারফরমেন্স। পার্থে একটা ওই সেকেন্ড ইনিংসটা বাদ দিয়ে বাকি 3 ইনিংসে যা পারফরমেন্স, তাতে করে মনেই হয় যে এরপর মানে যদি 450 রান একবার অস্ট্রেলিয়া তুলে দিতে পারে, সেটা ভারতের জন্য যথেষ্ট কঠিন হবে বলেই মনে হয়। যথারীতি এই ইনিংসেও খুব ভালো ব্যাট করলেন, আরও একটা সেঞ্চুরি ট্রেভিস হেডের, এবং একই সঙ্গে অসাধারণ ব্যাটিং করলেন এবং বেশ কিছুদিন ফর্মে ছিলেন না, এই ম্যাচটাতেই যেন ফর্মে ফিরলেন স্টিভ স্মিথ। আর এই দুজনের ব্যাটিংয়ের দাপটে 400 তুলে ফেললো অস্ট্রেলিয়া ইতিমধ্যেই। অন্যদিকে ভারতের বোলিং নিয়ে যদি কথা বলা যায়, দেখা যাবে আবারও সেই জসপ্রীত বুমরাহ, জসপ্রীত বুমরার বাইরে অনেকটাই সাদামাটা। এই সিরিজে ইতিমধ্যেই 5টা উইকেট হয়ে গেল, সরি 17টা উইকেট হয়ে গেল জসপ্রীত বুমরার, এই ইনিংসেও 5টা উইকেট। বাকি বোলিংটা অন্য যে স্ট্রাইক বোলার ভারতের মোহাম্মদ সিরাজ, গত টেস্টেই বলেছিলাম যে তিনি শেষ পর্যায়ে এসে উইকেট পেয়েছেন ঠিক কথা, কিন্তু যে হারে তিনি রান বিলিয়েছেন সেটা দলের বিপক্ষে যাচ্ছে। এই ইনিংসেও তাই 4-এর ওপর ইকোনমিতে রান দিচ্ছেন ইনিংস প্রতি। অন্য বোলারদের সম্পর্ক যতটা কম বলা যায় ততটাই বোধহয় ভালো। আর এইখানেই একটা অন্য প্রসঙ্গ উঠে আসছে, সেটা হচ্ছে 2018-19 এবং 2020-21 দুটো সফরেই ভারত যখনই অস্ট্রেলিয়াকে হারিয়েছে অস্ট্রেলিয়ায়, এই দুটো ক্ষেত্রেই স্পিনারদের একটা ভূমিকা ছিল এই দুটো সফরেই। যেটা প্রথম টেস্টে খেললেন ওয়াশিংটন সুন্দর, দ্বিতীয় টেস্টে রবিচন্দ্রন অশ্বিন, এই টেস্টে রবীন্দ্র জাদেজা। জাদেজা এখনও এই টেস্টে কোনো প্রভাব ফেলতে পারেননি, বাকি আগের দুটো টেস্টে বাকি দুজনও যথারীতি প্রভাব ফেলতে পারেননি। অথচ কেন কি বেসিসে এরকম প্রত্যেকটা টেস্টে একজন করে স্পিনার বদল হচ্ছে, তার কারণটা গৌতম গম্ভীর, রোহিত শর্মারাই বলতে পারবেন, কিন্তু আলটিমেট রেজাল্ট কিছু পাওয়া যাচ্ছে না। ঠিক অস্ট্রেলিয়ায় অবশ্যই জোরে বোলাররাই সবসময় দাপট দেখিয়ে এসেছেন এবং ভবিষ্যতেও সেটাই হবে, তো তার মাঝেও স্পিনারদের একটা ভূমিকা থেকে যায়। সিডনিতে সবসময় স্পিনাররা একটা সাফল্য পায়, এটা আমরা সবাই জানি, কিন্তু সিডনির বাইরে গতবারের অ্যাডিলেড টেস্টে, পিঙ্ক বল টেস্টে ভারতের সেই 36 রানের ঐতিহাসিক ইনিংস যে টেস্টে, সেইখানেও কিন্তু রবিচন্দ্রন অশ্বিনের 2 ইনিংস মিলিয়ে 5টা উইকেট ছিল।
উইকেট ছিল মেলবোর্নে, ব্রিসবেন উইকেট পেয়েছিলেন ওয়াশিংটন সুন্দর। তার আগে 2018-19-এর সফরে সেখানেও কিন্তু অ্যাডিলেডে যথেষ্ট উইকেট রয়েছে অশ্বিনের, মেলবোর্নে তিনি উইকেট পেয়েছিলেন, তিনি এবং জাদেজা দুজনেই উইকেট পেয়েছিলেন যে ম্যাচে ভারত জিতেছিল। তারপরে সিডনিতে তো কুলদীপের 5 উইকেট আমরা সবাই জানি। কিন্তু সিডনি বাদেও আমরা সিডনিটাকে যদি সরিয়েও রাখি, যেখানে স্পিনাররা সাধারণত সাফল্য পেয়ে থাকেন অস্ট্রেলিয়ার, বাকি টেস্ট ভেন্যুগুলোতেও লাস্ট দুটো সফরে কিন্তু স্পিনাররা একটা বড় ভূমিকা পালন করেছে। আর সেখানে এই সিরিজের অর্ধেক হয়ে গেল, এখনও অবধি ভারতীয় স্পিনাররা প্রভাব তো ফেলতে পারলেনই না, ইভেন টিম ম্যানেজমেন্ট এখনো বুঝে উঠতে পারলো না যে কোন স্পিনারকে খেলাবে। এই জায়গাটা কোথাও একটা ফারাক কিন্তু সিরিজের শেষে তৈরি করলেও করতে পারে।